হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুইজনের বয়স বের করব। তো প্রথমে বয়স বের করার নিয়ম দিন, মাস, বছর। তো তাদের মতো আমরা পাতিয়ে নিয়েছি। চার আছে কত হলে পাঁচের সমান যায় এক হলে দুই বসে গেল, তাহলে হচ্ছে কত একুশ বছর আমরা পেয়েছি বিয়োগ করে। এই যে উপরে আছে নয় আর নিচে আছে কত দশ মাস, তাহলে উপরে আছে ছোটো সংখ্যা, নিচে আছে বড় সংখ্যা। এই জন্য আমরা বছর থেকে এক মাস বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করলে থাকছে কুড়ি বছর। যে এক মাসটা বিয়োগ করেছি সেটা হচ্ছে মাসে আমরা যোগ করে দেবো। এক বছর সমান বারো মাস, তাহলে বারো আর উনিশ যোগ করলে হচ্ছে একুশ, তাহলে আমরা বিয়োগ করলে পাচ্ছি এগারো মাস। এখন এই যে এগারো মাস আর ওইখানে আছে শূন্য তিন দিন আর নিচে এগারো দিন, তাহলে এখান থেকে আমরা এক মাস বিয়োগ করব। বিয়োগ করলে থাকছে এখানে কত দশ মাস। এই যে এক মাসটা বিয়োগ করলাম, একে আবার দিনে প্রকাশ করব, তিরিশ দিনে এক মাস। তাহলে আমরা এখন কি করব, এই যোগ করে দেব তেত্রিশ। এক কাছে কত হলে তিনের সমান দেয় দুই হলে, আবার এক আছে কত হলে তিনের সমান দুই হলে, তাহলে উত্তর হচ্ছে কত কুড়ি বছর দশ মাস বাইশ দিন। আমরা যে প্রশ্নটার সমাধান করলাম সেটা একটা ভাইয়া কমেন্ট করেছে। তিনি কমেন্টে লিখেছেন, আমার বর্তমান বয়সটা বের করে দেন, জন্ম এক তারিখ দশ মাস দুই হাজার চার সাল। তো আমরা সেই অনুযায়ী বয়সটা বের করে দিয়েছি। তো আশা করি ভালো লাগলে আমাদের পাশে থাকুন। এখন আর একটা আপু আমাদের আর একটা কমেন্ট করেছে, তার প্রশ্নের আমরা সমাধান করব। এখন দ্বিতীয় নম্বর অঙ্কে আছে কি বলেছে, আজকের দিন আজকের দিন মাস সালটা আমরা লিখে নিয়েছি, তার জন্মসাল। তাহলে আট আছে কত হলে পনেরো সমান যায় সাত হলে হাতে এক, এক আছে কত হলে দুইয়ের সমান যায়, তাহলে এক হলে সতেরো বছর। উপরে আছে নয় বড় সংখ্যা, নিচে আছে ছোট সংখ্যা। তো বিয়োগ করে আমরা শূন্য তিন মাস, শূন্য তিন মাস, তাহলে উপরে আছে এখানে আছে ছোট সংখ্যা, নিচে আছে বড় সংখ্যা, তাই আমরা এখান থেকে এক মাস বিয়োগ করে দেব। আবার সেই মাসটাকে দিনে প্রকাশ করে আমরা ওই শূন্য তিন দিনের সাথে যোগ করে দেব। তাহলে এখানে যদি যোগ করা হয় তাহলে হচ্ছে তেত্রিশ, তেত্রিশ দিন। তেত্রিশ দিন থেকে আমরা তেইশ দিন বিয়োগ করে দেবো। তিনে তিনে মিলে গেলে শূন্য, দুই আছে কত হলে তিনের সমান হয় দশ হলে, তাহলে দশ দিন। তাহলে আমরা এইভাবে খুব সহজেই জন্ম আমাদের জন্ম কত বছর বয়স হলো, কত মাস, কত দিন, এভাবে আমরা খুব সহজে বের করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।